আজকে যে ভিডিওটা আমি করতেছি খুবই ইম্পর্ট্যান্ট এবং খুবই গুরুত্বপূর্ণ। তো বিশেষ করে যারা দেশের বাইরে থাকেন, তো দেশের বাইরে থেকে যখন আপনি দেশে যাইবেন, আপনি কিভাবে এই যেই কসমেটিক আইটেম, কিভাবে আপনার বডি লোশন, কিভাবে হচ্ছে আপনার বডি সোপ দেশে নেবেন। বিশেষ করে যারা দেশের বাইরে থাকেন তাদের কাছে কিন্তু আপনার অনেক চাওয়া পাওয়া থাকে, পরিবারে চায়, আত্মীয় স্বজন চায়, বন্ধু বান্ধবরা চায়। তো এই ভিডিওতে আমি বলার চেষ্টা করব সম্পূর্ণ ডিটেলস, আপনি কিভাবে এই যেই বডি সোপগুলা কিভাবে আপনি নিতে পারেন দেশের বাহির থেকে দেশের মধ্যে। তো আমার হাতের সামনে দেখেন আপনার দুইটা বোতল আছে, আপনার এটার মুখের মাথার মধ্যে কিন্তু আপনার ট্যাপ লাগানো আছে। এই দুইটা বোতল কিন্তু আমি প্যাকেট করছিলাম দেশে নেওয়ার জন্য, কিন্তু দেশে নিতে পারি নাই। কারণ হচ্ছে আমার যে লাগেজের ওয়েট, এটা আপনার ওভার হয়ে গেছিল গা, অতিক্রম করে গেছিল গা। তো সেই কারণে এই দুইটা বোতল আমি এখানে রাইখে গেছিলাম। তো আজকে এই দুইটা বোতল আমার চোখের সামনে পড়ছে, তো ভাবলাম যে আপনার সাথে একটু শেয়ার করি, অনেকের উপকারে আসবে। কারণ হচ্ছে যারা নতুন করে বিদেশে যায় তারা কিন্তু অনেকে জানে না আসলে এই যেই বডি সোপগুলা বা বডি লোশনগুলা, কসমেটিক আইটেমগুলা কীভাবে আনতে হয়। আমিও জানতাম না। তো আমি অনলাইনে রিসার্চ করছি, অনলাইন থেকে যে একটা আপনার ক্লিয়ার একটা ইনফরমেশন পাবো ওইরকমভাবেও পাইনি আমি। তারা বলে, অনেকে বলে 3 আউন্স আমি নিতে পারবো, এর বেশি নিতে পারবো না। তারপর আমি কি করছি, আপনার আমি যে এয়ারলাইন্সে আমি টিকিটটা বুকিং দিছিলাম তাদের সাথে আমি কথা বলছি, তারা বলছে তাদের এয়ারলাইন্সে এরকম কোনো স্পেসিফিক রুলস নাই যে আমি কোনো প্রসাধনী নিতে পারবো না, কোনো কসমেটিক বা কোনো বডি সোপ লোশন আমি নিতে পারবো না, আমি নিতে পারবো। তবে এক এক দেশের এক এক রুলস থাকে আর কি। তো তারপরে আমার কিছু ফ্রেন্ড সার্কেল তারা আমাকে বলছে যে না, আপনি নিতে পারবেন, তবে ভালোভাবে প্যাকেট করা লাগবে। তো আমি কিভাবে নিলাম, এই যে বড় বড় বোতলগুলা বা বড় বড় যেই লোশনের যেই অনেক বড় বড় যে আপনার ইগুলা আর কি, বোতলগুলা, এগুলো আমি কিভাবে নিলাম, তো এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম টোটালটা মানে দেখানোর চেষ্টা করব। তো মূলত হচ্ছে কি আপনার এই বড় বোতলগুলা হচ্ছে কি, এটা হচ্ছে আপনার রেসপন্সিবিলিটি টোটাল। কারণ আপনি যখন একটা লাগেজ ইয়ে দিবেন, বুকিংয়ে দিবেন, যদি এটা থেকে আপনার কোনো লিকুইড বার হয়, কারণ এটা হচ্ছে আপনার লিকুইড জাতীয়, এটা হচ্ছে ভিজা জাতীয়, ঠিক আছে। যদি এখান থেকে কোনো লিকুইড বাড়ে, যদি অন্য কারো লাগেজ আপনার নষ্ট হয়, এটা দায় বা সম্পূর্ণ কিন্তু আপনার, কারণ আপনার লাগেজ থেকে এটা বার হয়েছে। তো এটা আপনি ইনশিওর করবেন, মেক শিওর, মানে 100% শিওর হইবেন যাতে এখান থেকে বিন্দু পরিমাণ আপনার লিক না হয়। তা আমি কিভাবে প্যাকেটটা করছি, এই দেখেন উপরে আমি এই দিছি, ট্যাপ দিছি। আপনাদের দেখানোর স্বার্থে আমি কিন্তু এখানে দুইটা ট্যাপ নিছি। এটা হচ্ছে আপনার এখানে বলে ডাক ট্যাপ, আর এটা হচ্ছে আপনার নর্মাল ট্যাপ। আমি আপনাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে আপনার নর্মাল ট্যাপ। আপনার বাংলাদেশে কিন্তু এগুলা ট্যাপ অ্যাভেলেবেল আছে। তো আমি কি করছিলাম, আমি এই যে উপরে যেই আপনার মাথাটা, এটার মধ্যে আমি খুব ভালো করে ট্যাপ মারছি। তারপরে আমি এই যে যেই আপনার পলি আছে, পলির মধ্যে ভরাইছি, ঠিক আছে। ভরানোর পরে ঠিক এরকমভাবে আমি যেরকমভাবে আপনার প্যাকেটটা করছি ঠিক এরকমভাবে আপনাদেরকে আমি দেখাইতেছি। কারণ হচ্ছে যারা বিদেশে যায় প্রথম অবস্থায় অনেকে জানে না, আর এই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করে দিবেন। কারণ হচ্ছে যারা বিদেশে থাকে, যে ভাই, যে আপু, যে আঙ্কেল, যে আন্টি যারা থাকে, তারা যদি এই ভিডিওটা দেখে তাদের অনেক উপকারে আসবে। কারণ আমিও আপনার কিছুদিন আগে যখন গেছিলাম, আমিও কিন্তু এই ইনফরমেশনগুলো পাই নাই। তো আজকে ভাবলাম যে এই একটা ভিডিও করে আপনাদের সাথে একটু শেয়ার করি, অনেকের উপকারে আসবে। তো আমি কিভাবে প্যাকেটটা করছিলাম সমস্ত বিষয়টা আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এই যে একটা পলির ভিতরে আমি এটা বললাম, তো ভরার পরে এই যে আপনার ট্যাপটা আমি কঠিনভাবে লাগাবো আর কি, এই যে ঠিক এভাবে। তো এই ট্যাপটা আমি লাগাইলাম, ঠিক আছে। তো আমি জাস্ট আপনাদেরকে দেখাইতেছি আমি কিভাবে প্যাকেটটা করছিলাম। এই যে আমি একটা পলির মধ্যে ভরছি, আমি কিন্তু ট্যাপটা কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণ মারি নাই, হালকা পাতলা মারছি আর কি। আপনি আরও বেশি ট্যাপ মারবেন। তো এই ট্যাপ মারার পরে এই যে আরেকটা বোতল, এটার মধ্যে আপনি আরেকটা পলি করে আরেকটা ট্যাপ মারেন। পরে এই দুইটা বোতল কি করবেন, আপনার আরেকটা পলির মধ্যে ভরবেন। এই যে আমি আরেকটা পলির মধ্যে বললাম। তো আরেকটা পলির মধ্যে ভরার পরে আপনি ই করবেন, এই যে এটার যেই মাথাটা আপনার মুড়াইয়া আবার ট্যাপ মারবেন এটার মধ্যে, মানে কয়েকটা লেয়ারে ট্যাপ মারবেন। কারণ হচ্ছে কে লেয়ার বলতেছি আমি, যদিও লিক হয় এখান থেকে, যাতে এটা লিক আপনার লাগেজের মধ্যে সীমাবদ্ধ থাকে। কারণ হচ্ছে কি, কিসের জন্য এই কথাটা বলতেছি, যদি আপনার লাগেজের বাহিরে জায়গা, এই লাগেজের বাহিরে গিয়ে যদি অন্য কারো লাগেজ নষ্ট করে, কাপড় চাপড় নষ্ট করে, তাহলে কিন্তু ধরবো আপনারে, বুঝলেন নাই? আমি অনলাইনে রিসার্চ করছি যে আসলে আমি কতটুকু নিতে পারবো। ওখানে বলা হচ্ছে আমি 3 আউন্স নিতে পারবো, অনেকে বলে যে আমি টোটাল হয়তো বা কত 27 নাকি আপনার 20 আউন্স নিতে পারবো। কোনো সঠিক কোনো ইনফরমেশন পাইনি আর কি। তো তারপরে আমি এই যে লোশন, যে বডি লোশন, বডি সোপ, ঠিক এইভাবে আমি প্যাকেট করছি। প্যাকেট করার পরে আপনার যেটা হচ্ছে আপনার বুকিং লাগেজ, যেটা হচ্ছে আপনার এয়ারপ্লেনের ইয়ে যাবে, হচ্ছে আপনার বুকিংয়ে যাবে, আন্ডারে যাবে, যেটা আপনার সাথে থাকবে এটা না কিন্তু। তো এটার মধ্যে আপনি ঠিক এভাবে আপনি ট্যাপ মারবেন, কয়েকটা ধাপে ট্যাপ মারবেন, যাতে আপনি 100% শিওর হন যে না, যদিও এখান থেকে লিক হয়, যদি কাচের বোতল থাকে, যদি এটা ভাঙ্গেও যায় এখান থেকে যাবে না, মানে আপনার যে প্যাকেটটা করতেছেন এটা বাইরে যাবে না আর কি, এরকমভাবে আপনি শিওর হইবেন। তো এই প্যাকেট করার পরে আপনি যেটা বুকিংয়ে দিবেন লাগেজটা, এটার মধ্যে আপনি ঢুকাই দিবেন। তো ঢুকাই দেওয়ার পরে আর এয়ারলাইন্সের কিন্তু ইয়ে আছে, তাদের একটা আপনার ওয়াইটের একটা ইয়ে আছে, আপনার মাত্রা আছে, এর বেশি আপনি নিতে পারবেন না। তো যেটা বুকিংয়ে দিবেন তো সেটার ভিতরে দিয়ে তারপর আপনার বুকিং দিয়ে দিবেন। এরপরে আপনার কোনো সমস্যা হবে না। আমি একটু আপনার মানে দ্বিধাদ্বন্দ্বায় ভুগছিলাম আর কি, যেরকম আমি তো জানতাম না আর কি যে কতটুকু নেওয়া যায়, সত্যি কথা যেটা। তো তারপর আমি একটা ডিসিশন নিলাম আর কি যে না, আমি এটি যেহেতু আমি কিনছি আমি দেশে নিয়েই যাবো, যদি তারা ধরে তাহলে এটা আমি করে দেবো, আমি ডিসপোজ করে দেবো, ফালাই দেবো আর কি। কিন্তু আমি ঠিক এইভাবেই নিছি আর কি, ঠিক এরকমভাবে প্যাকেট করছি, লাগেজের ভিতরে দিছি, বুকিং দিছি, বাস। আমারে আর কোনো এয়ারপোর্টেও কোনো কিছু জিজ্ঞেস করে নাই যে আমি আসলে কি মানে কি আনছি, আমার লাগেজের মধ্যে কি আছে, কি আসে বিষয়, কেউই কোনো কিছু জিজ্ঞেস করে নাই। জাস্ট আপনাকে এই যে প্যাকেটটা, এটা মেকশিওর করতে হবে 100% যে আপনার নিজের উপর যাতে আপনার আস্থা থাকে যে না, যত জাকি লাগুক, যত মানে এটার উপর তার তুফান যাক, এটা এখান থেকে লিক হবে না। লিক হইলে বা অন্য কারো কিছু নষ্ট হইলে আপনি বড় ধরনের কট খাইবেন, বুঝেন নাই কি কিছু? তো এই ভিডিওটা আপনার প্রচুর পরিমাণ শেয়ার করে দেন, কারণ হচ্ছে যেই ভাই বা যেই আপু আঙ্কেল যারা হচ্ছে বিদেশে থাকে তারা কিন্তু অনেক সময় অনেক কিছু আনতে চায় বা তারা অনেক সময় জানে না আসলে কীভাবে আনতে হয়। আমিও জানতাম না, অনেকের কাছ থেকে জানার চেষ্টা করছি বা অনলাইন থেকেও জানার চেষ্টা করছি, সঠিক ইনফরমেশনটা পাইনি আমি। তো আমি এভাবেই নিছি আর কি, আপনার প্যাকেটটা ঠিকঠাক মতো পুক্তা করে নিছি, তারপর বুকিং দিছি, আর কোনো ঝামেলা হয়নি। তো আশা করি যারা বাহিরে থাকেন, যদি আপনার ফ্যামিলি মেম্বারের জন্য আপনার কসমেটিক বা লোশন বা বডি সোপ নেওয়ার ইচ্ছা থাকে বা নেওয়ার স্বপ্ন থাকে, ঠিক এরকমভাবে প্যাকেটটা কইরা তারপর আপনি নিতে পারেন, কোনো সমস্যা হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন এবং পরিবারের যত্ন নেবেন। ভালো থাকুক আমার প্রবাসী সকল ভাই, আপু, আঙ্কেল, আন্টি যারা আছে সবাই ভালো থাকুক।